লক্ষ্মীপুর জেলাকে একটি সমৃদ্ধ জেলা রূপান্তরিত হিসেবে বাস্তবায়ন করতে হলে প্রয়োজন সকলের ঐক্যবদ্ধ বলে মন্তব্য করেছেন নবাগত জেলা প্রশাসক রাজীব কুমার সরকার।
লক্ষ্মীপুরকে উন্নত সমৃদ্ধ করার ক্ষেত্রে আমরা সবাই সকল ভেদাভেদের ঊর্ধ্বে ঐক্যবদ্ধ দল হিসেবে কাজ করব। আপাতত
রোববার সন্ধ্যা জেলা প্রশাসক কার্যালয় সম্মেলন কক্ষে স্থানীয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় ডিসি মন্তব্য করেন। নবাগত জেলা প্রশাসক তার বক্তব্য আরও বলেন, লক্ষ্মীপুরকে উন্নত সমৃদ্ধ করার লক্ষ্যে আমরা সবাই সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। লক্ষ্মী হচ্ছে সৌভাগ্যের প্রতীক। আমরা বলি লক্ষ্মী ছেলে, লক্ষ্মী মেয়ে, এগুলো আমরা মঙ্গল অর্থে ব্যবহার করি। অর্থাৎ সৌভাগ্যের নগরবাসী, সমৃদ্ধ নগরবাসী, লক্ষ্মী সমৃদ্ধশালী ঐশ্বর্য নগরী করতে চাই। এ দায়িত্ব পরিকল্পনা নিয়ে আমি এসেছি। আমি বিশ্বাস করি এটি বাস্তবায়ন করতে হলে সাংবাদিকদের শক্তিশালী ভূমিকা আমাকে সাহায্য করবে, স্বপ্ন বাস্তবায়ন যথেষ্ট সমর্থন দেবেন।
যে খুব সুন্দর একটি জেলায় আমি এসেছি, আগে কখনোই আসা হয়নি। পদায়ন সূত্রে লক্ষ্মীপুর প্রথম আসা। লক্ষ্মী তো আসলে পৌরাণিক থিম অনুযায়ী সৌভাগ্যের প্রতীক, তাই না? আমরা বলি যে লক্ষ্মী ছেলে, লক্ষ্মী মেয়ে, তাই না? মঙ্গল অর্থে আমরা ব্যবহার করি। আর পুর মানে নগর বা নগরী, অর্থাৎ আমরা বলতে পারি এটি একটি সৌভাগ্যের নগর বা সৌভাগ্যের নগরী, একটি সমৃদ্ধ নগর বা সমৃদ্ধ নগরী। আমরা আক্ষরিক অর্থে লক্ষ্মীপুরকে অত্যন্ত সমৃদ্ধিশালী এবং ঐশ্বর্যমণ্ডিত নগরে রূপান্তরিত করতে চাই। এই দায়িত্ব এবং পরিকল্পনা নিয়ে আমি এসেছি এবং আমি বিশ্বাস করি এটি বাস্তবায়নের ক্ষেত্রে আপনাদের শক্তিশালী ভূমিকা আমাকে সাহায্য করবে এবং এই স্বপ্ন বাস্তবায়নে আমাকে যথোচিত সমর্থন দেবে।
অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জেপি দেওয়ানের সভাপতিত্বে মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা সম্রাট শিখা, উপজেলা স্থানীয় সরকার রফিকুল হক ও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমান। এ সময় মতবিনিময় সভায় বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক আহমদ মোস্তাফিজুর রহমান, মহিউদ্দিন মুরাদ, রফিকুল ইসলাম, সেলিম নিজানি, সাইফুল ইসলাম স্বপন, আব্বাস হোসেন, শহীদুল ইসলাম সহ প্রমুখ। মোহাম্মদ রুবেল হোসেন, লক্ষ্মীপুর।